প্রিয় দর্শকবৃন্দ, সম্পর্ক মানে একে অপরের প্রতি সম্মান ও গুরুত্ব দেওয়া। কিন্তু অনেক সময় আমরা বুঝতেই পারি না যাকে আমরা ভালোবাসি সে আমাদের কতটা গুরুত্ব দিচ্ছে। মেয়েরা অনেক সময় নানা কারণেই আপনাকে গুরুত্ব না দিতে পারে, আর এতে আপনার অনুভূতিও ভেঙে যেতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো সেই ৫টি স্পষ্ট লক্ষণ যেগুলো দেখে আপনি সহজেই বুঝতে পারবেন মেয়েটি আসলে আপনাকে কতটা গুরুত্ব দেয় না। এই লক্ষণগুলো আপনাকে নিজের সম্পর্ক বুঝতে সাহায্য করবে, যাতে আপনি নিজেকে মূল্যহীন মনে না করেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিজের জীবনে প্রয়োগ করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, নিজের মতামত নিচে কমেন্টে জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে তারা সচেতন হয়। আর এমন বাস্তব ও শক্তিশালী সম্পর্কের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করি। ১. মেয়েটি আপনার কথা শোনার ক্ষেত্রে অমনোযোগী ও উদাসীন থাকে। যে মেয়েটি সত্যিই আপনাকে গুরুত্ব দেয় সে আপনার কথা শোনার জন্য সময় দেয়, মনোযোগ দেয় এবং আপনার অনুভূতিগুলো বুঝতে চেষ্টা করে। কিন্তু যদি সে আপনার কথায় মনোযোগ না দেয়, মাঝে মাঝে বিরক্ত হয় বা দ্রুত বিষয় পাল্টে দেয়, তাহলে বুঝতে হবে সে আপনাকে গুরুত্ব দিচ্ছে না। অনেক সময় দেখা যায় আপনি কোনো গুরুত্বপূর্ণ কথা বলতে চান আর সে মোবাইল বা অন্য কোনো কাজে ব্যস্ত থাকে। আপনার কথা শেষ না হতেই সে অন্য বিষয় নিয়ে কথা শুরু করে। এর মানে সে আপনার অনুভূতি ও চিন্তাকে গুরুত্ব দিচ্ছে না। মেয়েটি যদি সময় দিয়ে না শোনে তাহলে বোঝা যায় সে আপনার সমস্যাগুলোকে গুরুত্ব দিচ্ছে না, সে আপনাকে ভাবছে না। এছাড়া মেয়েটি যদি আপনার কথা মাঝে মাঝে অপ্রয়োজনীয় মনে করে কিংবা আপনার কথা শেষ না করে নিজের কথা বলার চেষ্টা করে, তাহলে বুঝুন সে আপনার কথা শোনার গুরুত্ব দেয় না। এমন আচরণ যতদিন চলবে আপনার মনে হবে যে মেয়েটি আপনার অনুভূতির প্রতি উদাসীন, তার জন্য আপনি মূল্যহীন। এখন এমন পরিস্থিতিতে আপনি হয়তো চেষ্টা করবেন তার মনোযোগ আকর্ষণ করতে, তবে দীর্ঘমেয়াদে এটি আপনাকে মানসিক ক্লেশ দিবে। ২. মেয়েটি সময় কাটানোর জন্য যোগাযোগ করে, প্রয়োজন হলে দূরে সরে যায়। যে মেয়েটি আপনাকে গুরুত্ব দেয় সে আপনার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখে, খোঁজখবর নেয় এবং সময় কাটানোর চেয়ে বেশি কিছু করে। কিন্তু যদি সে কেবল তখনই আপনার সঙ্গে কথা বলে যখন তার মনের অবস্থা খারাপ থাকে বা তার অন্য কোনো পরিকল্পনা না থাকে, তখন বুঝবেন সে আপনাকে গুরুত্ব দিচ্ছে না। এমন মেয়েরা প্রয়োজন মতোই আপনার কাছে আসে আর প্রয়োজন শেষে দ্রুত দূরে সরে যায়। আপনি তাকে বারবার কল বা মেসেজ করলে সে ফেলে দিতে পারে, কিন্তু যখন তার দরকার পড়ে তখনই আপনার খোঁজ নেয়। এ ধরনের আচরণ আপনাকে মানসিকভাবে দুর্বল করে দেয়, কারণ আপনি নিজেকে তার জীবনের দ্বিতীয় বা বিকল্প অপশন মনে করতে শুরু করেন। এছাড়া মেয়েটি যদি আপনার পরিকল্পনা বা অনুভূতিতে খুব কম অংশগ্রহণ করে কিংবা আপনার সময়ের মূল্য না বুঝে তার সুবিধামতো চলাফেরা করে, তাহলে নিশ্চিত হতে পারেন সে আপনাকে গুরুত্ব দিচ্ছে না।
৩. মেয়েটি আপনার জন্য সময় ও চেষ্টা দেয় না। যে মেয়ে সত্যি আপনাকে গুরুত্ব দেয়, সে আপনার জন্য সময় দেয় এবং সম্পর্ক গড়ার জন্য চেষ্টা করে। সে জানে ভালো সম্পর্ক শুধুমাত্র ভালোবাসার উপর নির্ভর করে না, বরং সময় ও পরিশ্রম দিয়েই সেটি টিকিয়ে রাখা যায়। কিন্তু যদি মেয়েটি আপনার জন্য সময় না দেয় কিংবা যে সময় দেয় তা অপ্রতুল বা অদক্ষভাবে ব্যয় করে, তাহলে বুঝে নিতে হবে সে আপনাকে গুরুত্ব দিচ্ছে না। মেয়েটি যখন আপনার সঙ্গে কথা বলার সময় ব্যয় করে, তখন সে তার নিজের ব্যস্ততা, বন্ধুদের সঙ্গে সময় কাটানো কিংবা নিজের অন্যান্য কাজ থেকে সময় বের করে। কিন্তু যদি সে শুধু অল্প সময় ব্যয় করে আর সেটা দিয়েও মনোযোগ না দেয়, অর্থাৎ বারবার মোবাইল দেখে বা অন্য কাজে ব্যস্ত থাকে, তাহলে বুঝবেন সে সিরিয়াস নয়। এমন অনেক সময় হয় যখন আপনি কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চান, সে বলে আজ একটু ব্যস্ত আছি বা পরে কথা বলবো, কিন্তু পরে কথা বলা হয় না, কিংবা অল্প কিছু সময়ের জন্য বলেও সে মানসিক উপস্থিতি দেখায় না। এবং মেয়েটি যদি আপনার অনুভূতি বুঝতে চেষ্টা না করে, আপনাকে সময় না দিয়ে নিজের সুবিধামতো চলাফেরা করে, তাহলে এটা স্পষ্ট যে সে আপনাকে সত্যিকার অর্থে গুরুত্ব দিচ্ছে না। আপনি যখন তাকে সময় দেন, মন দেন, তার খোঁজ খবর রাখেন, তখন সে হয়তো তা উপেক্ষা করে বা এটাকে একদম গম্ভীরভাবে নেয় না। এই অবস্থা চলতে থাকলে আপনার মনোভাব ও আত্মবিশ্বাসে খারাপ প্রভাব পড়ে। একজন সত্যিকারের মানুষ তার ভালোবাসার জন্য সময় ও পরিশ্রম উৎসর্গ করে। সে জানে আপনি তার জীবনের গুরুত্বপূর্ণ মানুষ, তাই সে তার মূল্য বুঝতে চায়। অন্যদিকে যারা সময় দেয় না, তারা সম্পর্ককে অস্থায়ী মনে করে। তারা সম্পর্ককে কেবল বিনোদনের মাধ্যম মনে করে, যেখানে তাদের ইচ্ছে মতো সময় কাটানো যায়। সুতরাং যদি মেয়েটি আপনার জন্য সময় দেয় না, চেষ্টা করে না, তাহলে আপনাকে ভাবতে হবে সে সত্যিই আপনার মূল্য বুঝছে কিনা। ৪. মেয়েটি আপনার অনুভূতিকে গুরুত্ব না দিয়ে নিজের মনের মতো করে চলে। ভালো সম্পর্ক মানেই পারস্পরিক সম্মান ও বোঝাপড়া। আপনার অনুভূতি তার কাছে গুরুত্বপূর্ণ, আর তার অনুভূতি আপনার কাছে। কিন্তু যদি মেয়েটি আপনার অনুভূতি অবজ্ঞা করে, আপনার কথা গুরুত্ব না দিয়ে নিজের মতো চলতে থাকে, তাহলে সেটা একেবারে স্পষ্ট সংকেত যে সে আপনাকে গুরুত্ব দিচ্ছে না। ধরুন আপনি কোনো বিষয় নিয়ে মন খারাপ করেছেন, কোনো সিদ্ধান্ত নিতে চান, কিন্তু সে আপনাকে গুরুত্ব না দিয়ে নিজের মতো কথা বলে কিংবা আপনার কথাকে উপেক্ষা করে। এমন পরিস্থিতি বারবার হলে আপনার মনে হতাশা জমতে থাকে। এমন অনেক মেয়ে থাকে যারা সম্পর্ককে নিজের ইচ্ছামতো পরিচালনা করে, অন্যের অনুভূতি মাথায় রাখে না। তারা চায় সম্পর্ক যেন শুধুই তাদের নিয়ন্ত্রণে থাকে। এর ফলে একদিকে যেমন আপনি অসহায় বোধ করেন, অন্যদিকে সম্পর্কের স্বাভাবিক বন্ধন দুর্বল হয়। একজন ভালোবাসার মানুষ যখন আপনাকে সত্যি করে ভালোবাসে, সে আপনার অনুভূতি বুঝতে চেষ্টা করে, প্রয়োজনে নিজেকে বদলাতে প্রস্তুত থাকে। কিন্তু যদি মেয়েটি আপনাকে গুরুত্ব না দেয়, সে আপনার কথা উপেক্ষা করবে, আপনার আবেগকে তুচ্ছ ভাববে। তাই যখন দেখবেন মেয়েটি আপনার কথায় মানে দিচ্ছে না, আপনার মনের অবস্থা বুঝতে চায় না, নিজের মতো করে সিদ্ধান্ত নিচ্ছে, তখন বুঝবেন সে আপনাকে গুরুত্ব দিচ্ছে না।
এমন সম্পর্কের মধ্যে নিজেকে আটকে রাখা মানে নিজের প্রতি অন্যায় করা, কারণ সম্পর্কের মূল ভিত্তি হল সম্মান ও পারস্পরিক বোঝাপড়া। ৫. মেয়েটি আপনাকে সময় দিতে অনীহা প্রকাশ করে বা সব সময় অজুহাত দেয়। যে মেয়েটি আপনাকে গুরুত্ব দেয় সে সব সময় সময় দেওয়ার চেষ্টা করে, যত ব্যস্তই থাকুক না কেন। সে জানে সময় দেয়া মানে ভালোবাসা প্রদর্শন করা। কিন্তু যদি মেয়েটি আপনাকে সময় দিতে চায় না, বারবার অজুহাত দেয়, সময় না দিয়ে পালিয়ে যায়, তাহলে বুঝতে হবে সে সত্যিকার অর্থে আপনাকে গুরুত্ব দেয় না। অনেক সময় মেয়েরা ব্যস্ততার আড়ালে নিজেদের অনীহা লুকিয়ে রাখে। তারা বলে, আজকে খুব ব্যস্ত, পরে কথা বলি, আমার মাথা ব্যথা করছে, বা এমন কোনো অজুহাত দেয় যা আপনাকে দূরে রাখতে চায়। যদি মেয়েটি এই অজুহাতগুলো প্রায়ই করে, আবার যখন তার সুবিধা হয় তখন কথা বলে, তাহলে বুঝতে হবে সে সম্পর্কের জন্য উৎসাহী নয়। সে আপনাকে সময় না দিয়ে শুধু নিজের সুবিধা নিয়েছে। আপনি তাকে সময় দিলে সে সেটা সঠিকভাবে মূল্যায়ন করে না, বরং নিজের ইচ্ছামতো সময় দেয় বা নেয়। এতে আপনার মন খারাপ হয় এবং সম্পর্কের ভরসা কমে যায়। সত্যিকার ভালোবাসায় সময় দেওয়ার গুরুত্ব সবচেয়ে বেশি। যারা আপনাকে সত্যি করে ভালোবাসে তারা সময় বের করে আপনাকে মান দেয়। অতএব যদি মেয়েটি সময় দিতে না চায়, অজুহাত দেয়, নিয়মিত আপনাকে এড়িয়ে যায়, তাহলে নিজেকে ব্যর্থ ভাবার প্রয়োজন নেই, কারণ এই পরিস্থিতি স্পষ্ট করে দেয় সে আপনাকে গুরুত্ব দেয় না। সম্পর্ক মানে একে অপরের প্রতি সম্মান, ভালোবাসা আর গুরুত্ব দেওয়া। আপনি যখন কাউকে ভালোবাসেন তখন চান তাকে জীবনের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখতে। কিন্তু যদি সেই মানুষটি আপনাকে সময় না দেয়, আপনাকে গুরুত্ব না দেয়, আপনার অনুভূতি উপেক্ষা করে, তাহলে বুঝে নিন সে আপনাকে সত্যিকারের ভালোবাসছে না। আজকের ভিডিওতে আমরা এমন ৫টি লক্ষণ জানলাম যেগুলো দেখে বোঝা যায় মেয়েটি আপনাকে গুরুত্ব দেয় না। নিজের মূল্যবোধ, আত্মসম্মান রক্ষা করতে হলে এই লক্ষণগুলো চিনে নিয়ে নিজেকে সময় দিতে হবে এমন মানুষের জন্য যারা সত্যিই আপনাকে ভালোবাসে। নিজেকে কখনোই অবমূল্যায়ন করবেন না। ভালোবাসা এমন একটা সম্পর্ক যেখানে দুই পক্ষই একে অপরের জন্য সময় দেয়, মূল্য দেয়, সম্মান করে। যদি আপনার জীবনে এমন কেউ থাকে যিনি আপনাকে সম্মান দেন, ভালোবাসেন, আপনাকে গুরুত্ব দেন, তাকে সঙ্গে ধরে রাখুন। আর যদি এমন কেউ থাকে যিনি কেবল সময় কাটাচ্ছেন, আপনাকে গুরুত্ব দিচ্ছেন না, তাহলে নিজেকে মুক্ত করুন, নতুন পথ খুঁজুন। আপনার ভালোবাসা মূল্যবান, আপনার সময় মূল্যবান, তাই সেটা সঠিক জায়গায় বিনিয়োগ করুন। ভিডিওটিতে লাইক দিন, কমেন্টে জানান আপনার জীবনে এরকম অভিজ্ঞতা আছে কি। ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে সবাই সচেতন হয়, আর সাবস্ক্রাইব করে থাকুন এই ধরনের বাস্তব সম্পর্কভিত্তিক ভিডিও পেতে। হতাশ হইও না, তুমি যতটা ভালো, তোমার প্রাপ্য ততটাই গভীর।